আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার পঞ্চাশ প্লাস পিক্সেল পিএলপি ফাইলের আরো একটা প্যাকেজ নিয়ে চলে আসলাম। তো প্রিয় ডিজাইনার ভাই বোনেরা, আপনারা যারা মোবাইল দিয়ে পিক্সেল অ্যাপসের মাধ্যমে গ্রাফিক ডিজাইনের কাজ করে থাকেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি আপনাদের পছন্দের পঞ্চাশটা পিক্সেল পিএলপি ফাইল ফ্রিতে দিব। তো চলুন এক নজরে আপনাদেরকে দেখাই এখানে কি কি পিএলপি ফাইল আপনি পাবেন। সরাসরি আমি গুগল ড্রাইভে চলে আসলাম। এখানে আপনি এই প্যাকেজটাতে পেয়ে যাবেন বিবাহ দাওয়াত card design, Facebook cover photo design, তারপর জন্ম স্মরণিকা ডিজাইন, এরপর হচ্ছে গিয়ে মিউজিক ভিডিও থাম্বনেল ডিজাইন, আবার মিউজিক ভিডিও থাম্বনেল ডিজাইন, নাম ডিজাইন, আবারও নাম দিয়ে লোগো ডিজাইন, বিবাহ স্মরণিকা ডিজাইন, মৃত্যু স্মরণিকা, জন্ম স্মরণিকা, বার্থডে পোস্টার ডিজাইন, আবার মিউজিক ভিডিওর থাম্বনেল ডিজাইন, আবার মিউজিক ভিডিওর থাম্বনেল ডিজাইন, নাম design, logo design, logo design, logo design, Facebook cover photo design, নাম ডিজাইন, বিবাহ স্মরণিকা ডিজাইন, ইসলামিক গজল thumbnail design, birthday photo poster design, তারপর জন্ম স্মরণিকা ডিজাইন, আবার জন্ম স্মরণিকা ডিজাইন, তারপর হচ্ছে গিয়ে মুদির দোকানের ব্যানার ডিজাইন। এবার এখানে আপনাদের পছন্দের প্রায় পঞ্চাশটার মতো পিএলপি ফাইল দেওয়া আছে। আপনাদের সবার যারা ডিজাইনের কাজ করেন বলতে সবার এই পিএলপি ফাইলগুলো কাজে আসবে। তো এখন চলুন দেখে দিই কীভাবে আপনি কোথা থেকে পিএলপি ফাইলগুলো ডাউনলোড করবেন, আর সবশেষে দেখে দেবো কীভাবে আপনি পিক্সেল অ্যাপসে অ্যাড করে ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, এই পিএলপি ফাইলের প্যাকেজের ড্রাইভ ফাইল লিঙ্কটা আপনি এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো এই যে আপনি এখানে পেয়ে যাবেন পিএলপি ফাইলের যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা, এটা হচ্ছে পিক্সেল অ্যাপস। যদি আপনাদের ফোনে পিএলপি ফাইলগুলো সাপোর্ট না করে তাহলে আপনি যে পিক্সেল অ্যাপস ইউজ করেন ওই অ্যাপসটা ডিলিট দিয়া এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, তাহলে সবগুলো পিএলপি ফাইল অবশ্যই সাপোর্ট করবে। আর এটা হচ্ছে পিএলপি ফাইল লিঙ্ক, আপনি ডাউনলোড করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো পিএলপি ফাইলের সরাসরি করে পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আপনি একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে সরাসরি করে পাসওয়ার্ড দেওয়া আছে, সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করতে হবে, তাহলে এটা আনলক হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে ড্রাইভ ফাইলে চলে আসলাম। তো এগুলো সবগুলো হচ্ছে কি ইমেজ, আপনারা এগুলো ডাউনলোড করবেন না। আপনি পিএলপি ফাইল হচ্ছে নিচে আপনি এই যেগুলো হচ্ছে কি PLP file, PLP file download করবেন না। আপনি চাইলে এভাবে আপনি একসাথে সবগুলো ডাউনলোড করতে পারবেন, এই যে ডাউনলোড আইকন, অথবা আপনি চাইলে আপনার পছন্দের যে পিএলপি ফাইলগুলো আছে আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এই যে ডাউনলোড আইকন পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো সবগুলো পিএলপি ফাইল আপনি ডাউনলোড করে নেবেন। তো পিএলপি ফাইল ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনি ডিজাইন করতে হবে। তো চলুন দেখে দেখি কীভাবে আপনি পিক্সেল অ্যাপ সেট করে ডিজাইন করবেন। তার জন্য আপনি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো পিএলপি ফাইল ইনপুট করার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। আপনার যদি আগে থেকে কোনো পিএলপি ফাইল থাকে তাহলে এখানে শো করবে, আর নতুন পিএলপি ফাইল অ্যাড করার জন্য পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল, কারণ এগুলো ডাউনলোড করার পর এই ডাউনলোড ফাইলে চলে আসবে।
তো এখানে আপনার সমস্ত পিএলপি ফাইল থাকবে, এখান থেকে আপনি যে কোনো একটা পিএলপি ফাইল ডিজাইন করার জন্য ইনপুট করে নেবেন। তো আমার এখানে আগে থেকে অ্যাড করা আছে, আমি এখান থেকে যে কোনো একটা পিএলপি ফাইল আপনাদেরকে অ্যাড করে দেখাই। সাপোজ আমি আপনাদেরকে এই পিএলপি ফাইলটা ইনপুট করলাম। তো আপনি এটাকে কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নেবেন। তো যেহেতু আপনারা পিক্সেল অ্যাপসের মাধ্যমে ডিজাইন করেন, তো আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে পিএলপি ফাইল ইনপুট করতে হয়, কীভাবে ডিজাইন করতে হয়। তো আমি সব কিছু দেখাই দিচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনি এভাবে সবগুলো পিএলপি ফাইল ইনপুট করবেন, তারপর আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে নেবেন, ডিজাইন করে নেবেন। এই ডিজাইনটা করতে হলে আপনার কমসে কম আধা ঘন্টা সময় লাগতো। আর এখন এই যে পিএলপি ফাইলটা আপনি পেয়ে গেছেন, এই পিএলপি ফাইলটা মাত্র দুই মিনিটে কাস্টমাইজ করে এই জন্ম স্মরণিকাটা আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো এটি হচ্ছে পিএলপি ফাইল। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি কীভাবে আপনি পিএলপি ফাইল ডাউনলোড করবেন আর কীভাবে পিক্সেল অ্যাপসে অ্যাড করে ডিজাইন করবেন। তাছাড়া ভিউয়ার্স, আমার চ্যানেলে এ ধরনের পিএলপি ফাইলের আরও নয়টা টিউটোরিয়াল দেওয়া আছে, যেখানে আপনি হিউজ পরিমাণ পিএলপি ফাইল পেয়ে যাবেন। একশো প্লাস, পঞ্চাশ প্লাস, দেড়শো প্লাস এভাবে পিএলপি ফাইল দেওয়া আছে। যেমন এই ভিডিওটাতে এখানে আপনি পেয়ে যাবেন একশো বিশ প্লাস পিএলপি ফাইল, এই যে এখানে দেওয়া আছে একশো বিশ প্লাস পিএলপি ফাইল। তারপর এখানে দেওয়া আছে আবারও একশো প্লাস পিএলপি ফাইল। মানে এ ধরনের পিএলপি ফাইলের প্যাকেজের টোটাল নয়টা টিউটোরিয়াল দেওয়া আছে আমার চ্যানেলে। আপনি চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আমি সবগুলোর লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে, অথবা আপনি চাইলে আমার চ্যানেল থেকেও দেখতে পারেন। এই টিউটোরিয়ালগুলো দেখলে আপনি এখান থেকে আরো হিউজ পরিমাণ পিএলপি ফাইল কালেকশন করে নিতে পারবেন। তো বেশ, এ ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে খুব সহজে পিএলপি ফাইল ডাউনলোড করে তারপর আপনি পিএলপি ফাইলগুলো কাস্টমাইজ করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।